যে বিদেশ থেকে একজন কেউ এসছে, সে হচ্ছে ইংল্যান্ডের, আমরা যেহেতু তাদের উপনিবেশ ছিলাম, সো তারা এসে যে কোনো কিছু করতে পারে, good looking, tall figure, they can do whatever they want.
ঠিক হয় নাই, ঠিক হয় নাই,
এই যে একটা দাসত্ব, এই যে একটা মেনে নেওয়ার প্রবণতা, এটা আমাদের মধ্যে এখন প্রবলভাবে রয়েছে।
তামিম ইকবাল হেলসের কন্ট্রোভার্সি নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেছে, বিষয়টা পুরনো হয়ে গেছে, তারপরেও এটা নিয়ে কথা বলতেছি। কেন কথা বলতেছি একটা বিষয় রয়েছে যে দেখুন, তামিম ইকবাল এবং হেলসের মধ্যে যে বিষয়টা ঘটলো সেটা কিন্তু তামিম ইকবাল ইকবাল খোলাসা করছে রিয়াসাত আজিমের চ্যানেলে। সেখানে কিন্তু তিনি বলেছেন যে সতেরো বছরের একটা জুনিয়র প্লেয়ার ইকবাল হোসেন ইমন, তাকে কিন্তু হেলস অ্যাবিউজ করেছে, সেটা হোক বা কথাবার্তার মাধ্যমে বা যে কোনোভাবে তাকে এমন কিছু বলেছে যেটা বড় ভাই হিসাবে মাঠে উপস্থিত থেকে তামিম সহ্য করতে পারেনি। এবং বিষয়টা সিচুয়েশনটা এমন যে আপনার ছোটো ভাইকে আপনার সামনে কেউ অন্যায়ভাবে কোনো কিছু বললো এবং আপনি সেটার প্রতিবাদ করবেন না, সেটা তো হতে পারে না।
আমরা কেউ এলেক্স হেলস যে দাবিটা করে দুইটা টেলিভিশন চ্যানেলকে ইন্টারভিউ দিয়ে যখন চলে গেল, তারপরে আমরা এটুকু বোঝার জন্য, শোনার জন্য ওয়েট করি নাই, বরং তার আগে আমরা বলে দিচ্ছি তামিমের আচরণে লজ্জিত হেলস।
ঠিক হয় নাই, ঠিক হয় নাই।
তো সেক্ষেত্রে তামিম এখানে বড় ভাইয়ের কাজ করেছে, এর বেশি কিছু না। এবং আমরা অনেকে অতিরঞ্জিত পাবলিক কী করতেছি, তামিম ইকবালকে ঘটনাটা ঘটার পর গালিগালাজ করতেছি, বলতেছি তামিমের মাথা খারাপ হয়ে গেছে, সে কি ঘরের ছেলে বলেই এই ধরনের হেড পাচ্ছে, আর হেলস বিদেশি বলেই সে ভালো হয়ে গেল। তামিম ইকবাল স্পষ্ট জানিয়েছেন যে যদি কেউ কিছু না বলে আপনাকে কেউ কেন কি বলতে যাবে। ধরেন আপনি কিছু করলেন না, রাস্তায় একা হাঁটতেছেন, কিছু করতেছেন না, হঠাৎ একজন আপনাকে এসে গালিগালাজ করবে, বিষয়টা অদ্ভুত না? তেমনি তামিম ইকবাল বলেছে যে আমার কাছে বিষয়টা মনে হয়েছে যে একটা সতেরো বছরের প্লেয়ার, সে সদ্য ক্রিকেটে এসেছে, তাকে এইভাবে বলাটা ঠিক নয়। মাঠে স্লেজিং হতে পারে, খেলার সময় নানা ধরনের কথাবার্তা হয়, সেখানে সিনিয়র জুনিয়র কোনো কিছুই নাই, খেলোয়াড় খেলোয়াড়, এই বিষয়টা তামিম ইকবাল মানে নিছে। বাট খেলার পর হেলস ওই জুনিয়র প্লেয়ারটার ইকবাল হোসেন ইমনকে এমন কিছু বলেছে যেটা তামিম ইকবালের কাছে দৃষ্টিকটু লেগেছে, এটাই। সেটা তিনি ওইভাবে খোলাসা করে বলেননি কী বলেছে, বাট ওই জিনিসটা উনি ওনার কাছে দৃষ্টিকটু লাগছে বলে উনি প্রতিবাদ করছে। বিষয় হলো এটাই ভাই, কোনো বিষয় নিয়ে কথা বলতে হলে আগে ভাই জানতে হবে, জানার পর বিষয়টা পাবলিশ করতে হবে। বিশেষ করে এই সেন্সিটিভ বিষয়গুলোতে আমরা যদি আমাদের নিজের দেশের প্লেয়ারদেরকে গালিগালাজ করি, সেটা ক্রিকেট আঙ্গনে বা আন্তর্জাতিক পর্যায়ে আমাদের ক্রিকেটারদের কতটুকু মান সম্মান হানি হয় বা ক্রিকেট কতটুকু আমরা মানে নিজেরাই ছোট করতেছি, সেটা হয়তো একবার ভাবে দেখি না। তাই এই ধরনের কাজগুলো যারা করতেছেন সেটা থেকে দূরে থাকুন। আমরা আমাদের দেশের প্লেয়ারদের আমাদেরই যত্ন নিতে হবে, এটাই বাস্তব। আপনার কাছে ব্যাপারটা কী মনে হয়?